কাছে পৌঁছে গেল ঈশা চিন্তা করে আহারে আমি যে পৃথিবীর সারা জমিনে দরুদ শরীফ পড়ি আমার দয়াল মুস্তাফার উপরে আমি আমার রাসূলের উপরে দরুদ তেলাওয়াত করি এটা আমার বিবি বাচ্চা কে হই জানে না একমাত্র আমি জানি আমার দয়াল মুস্তাফা জানে আহারে এই সংবাদটি আমার নবী সাথ কেউ বলেননি কারণ আমি তো কখনো কাউকে কথাটি বলিনি যুবকেরা আমার এই সংবাদটি পাওয়ার পরে চোখের পানি ঝরে

কে আল্লাহর ওলিয়া বান্দি দুনিয়ার জমিনে এসেছে আজ আব্বা ও আম্মার দুঃখ দশা দূর করতে করতে এসেছেন জরে বলুন সুবহানাল্লাহ বন্দুরিয়া এমনি করে সময় দিতে যায় আমার जवान যুবকেরা বাবা দিন যায় রাত আসে অনেক ঘটনা আমি আপনাদেরকে ঘটনা আগে নিয়ে চলে যাই বাবা হাজারতে রাবিয়া বা সাদিদ বয়স হয়েছে সাত বছর এমনি সমাতে পাশে মায়ের পাশে শুয়ে আছেন হঠাৎ করে দেখতে চান মা আমার পাশেতে নাই রাবিয়া বা মা খুঁজতে লেগেছেন দেখবেন ছোট ছোট বাচ্চারা রাতের বেলা যখন ঘুমিয়ে থাকে মা কি খুঁজতে থাকে মাঝে মাঝে উঠে কাঁদে মা পায় না কাঁদে যুবকেরা আমার মাঝে মাঝে দেখবেন বাচ্চাগুলো হাত ঘুমের ঘরে মা কই মা কই আব্বা আমার রাবিয়া বা সানি ছোট বছর বয়সে সাত বছর বয়সে মাকে যখন পাশে পেলেন না রাবিয়া কান্না শুরু করেছেন মা হঠাৎ করে আপনার চোখ খুলে দেখে মা জননী নামাজের পার্টিতে পড়ে আল্লাহ দরবারে রোনাদারি করতেছেন রাবিয়া বাসারে নিজের কান্না বন্ধ করে দি। মায়ের পাশে যাই আপনার কিনা বসে গিয়েছেন রাবিয়া বাসারে জননী মায়ের যখন কোনাদারি হয়ে গেল হঠাৎ করে দেখে রাবিয়া বসে পুরি আপনার কোলে করে নিয়েছেন মা রাবিয়া মা ঘুমালে না তুমি কেন এখানে বসে আছো রাবিয়া বাসারি কথা বলতে যে জননি আপনার কাছে আমার আবেদন আপনার কাছে আমি জানতে চাই আপনি রাতের বেলায় এমনি করে কান্না করছেন কেন আব্বা কি আপনাকে বকা ঝকা করেছে আপনি কি কোনো খাবার কষ্টে কষ্ট পাচ্ছেন বলে এত রাতে আপনি এমন করে কান্না করছেন কেন হাজারতে মায়ে ফুল ডাক দিয়ে বলছেন ভাই আমার মারাবিয়া না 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 না

দিন ধরে শরিয়তের खिलाफ কাজ করি বলে আমার জননী মা খালা রাবিয়া বাসারী রাহমাতুল্লাহি আলাইহা 7 বছর থেকে তাহাজ্জুদ নামাজ পড়তে আরম্ভ করেন আর আমাদের ঘরের বাচ্চারা বড় হয়ে যায় নামাজ পড়ে না kitap বন্না দেয় 7-8 বছর বয়স হলে নামাজ পড়তে বলবে 10 বছর বয়স হলে মেরে মেরে তাকে নামাজ পড়াবে বাবাজি এখনকার সময় দেখা যায় মা নামাজ পড়ে না বাপ নামাজ পড়ে না তো সন্তান নামাজ পড়বে কেমন করে সমাজে এখন যে যে ধাজ শুরু করেছে এই ধাজ আবার কয়ে যাবে আসলে কালেকশন করা বক্তা আমি আমি কালেকশন করা ছেড়ে দিয়েছি আবার যে আবার শোনা মানে আপনার দাদু নামে

অভাবনাটনের মাঝে দিন কাটায় রাত কাটায় কিন্তু আল্লাহ কোন ত্রুটি নাই আল্লাহ

হয়েছেন গেছেন বাসনাগরে দুর্ভিক্ষ দেখা দিলো এই দুর্ভিক্ষ দেখা দেওয়ার পরে মানুষ মানুষের দুশ্মন হয়ে গেল মানুষ মানুষের অত্যাচার শুরু করে দিল বাবা মা

আমার বিনা ইজাজতে আপনিও প্রবেশ করা করতে পারবেন না দুই নাম্বার শর্ত হলো আমি নামাজের সময় আপনার খেদমত করব না পাবন্দি করব না আর তিন নাম্বার শর্ত হলো সারা দিন কর্ম আমার কাছ থেকে নেন রাতের বেলায় আমার কর্ম আমাকে করতে দিতে হবে আমি আপনার কথাই জীবন কাটাবো ও আমার সোনা মানিকেরা মনে হয় যেন এই দাসীটি খুব ভালো হবে না কাশিটা ভালো না কাশি ভালো না আলাদা আবার ওই ঘরে কেউ ঢুকতে পারবে না আবার সারা দিন খেদব নামাজের টাইমে হবে না সারা দিন করবে রাতে করবে না কাশিটা মনে হয় ভালো হবে মনিপ চিন্তা করে তাই তোমার সৎ মেনে নিলাম কারণ মুনি বুঝেছে এই মেয়েটি সৎ চরিত্রের মহিলা বলুন শোভা আনল

আঘাত করে বাবা আমার তৎকালীন যুগের প্রথা ছিল যখন তাকে আঘাত করা হবে যত সময় জমিন সজ্জা না হবে শুয়ে না পড়বে তার চাবুক বন্ধ করা হবে না বাবা চাবুক মেরি চলে যাবে এটা ছিল তৎকালীন যুগের প্রথা রাবিয়া বাসারি রাহমাতুল্লাহ আলাইহা যদি একটু পরিবার কোন রকম ত্রুটি হয়ে যেত কাজ করবে চাবুক মারা শুরু করে দিত বাবা সারা সারা দিন চাবুক মারতে যে বন্ধ হয় না আব্বা আমার রাবিয়া বাসারি রাহমাতুল্লাহ আলাইহা যখন আপন বাসায়

বাবা জি আমার সোনা মানি উনি রাতের বে রাতে ঘুমাতেন না সারা রাত আল্লাহ পাকে বা করতেন চোখ যদি ঘুমাতে চাইতো

কাফন রয়েছে ওই কাফনটাকে তুমি কাগজ বানিয়ে নাও তোমার হাত তোমার যে হাত আছে ওই হাতের আঙুলকে তুমি কলম বানিয়ে নাও আর গালের খুদকে তুমি কালি বানিয়ে নাও دنیاয় যত ভালো কর্ম করেছ লেখ আর সঙ্গে সঙ্গে আপনি আমি লিখতে থাকব এই যুবক সোনা মানিকরা ভালো ভালো কর্মগুলো যখন লিখব বাবা আমার কাফনটা টেনে যখন নিবে সোনা মানিক এবার আবার ফেরেশতা হুকুম করবে যত খারাপ কাজ করেছ লেখ হে আমার সোনা মানিকরা

চোখ এ জামিন উদ্দিনের মাথা এ তু জামিন উদ্দিনের পা এই পা আমার হয়ে সাক্ষী দেবে না চোখ আমার হয়ে সাক্ষী দেবে না কান আমার হয়ে সাক্ষী দেবে না হাত আমার হয়ে সাক্ষী দেবে না আঙুর আমার হয়ে সাক্ষী দেবে না

সব খেলা ওর স্ত্রী পুত্র বন্ধু যারা জারা তোমার ছবেছাত বেলা না যাদের জন্য এ সব করো ভেবে দেখো মন কেও নয় কার রে যাদের জন্য এসব বড় ভেবে দেখ মারে এখন না বুঝে

किंतु यदि हमरा अल्लाह और रसूल के देते परी त कबरे जाते देरिए काफन और दाग काफन पे दाग लगबे ना क्यों हमरा आशिक जमी मैली नहीं होती जमन मैला नहीं होता जमी मै ہوتی زمن مےلا نہیں ہوتا محمد کے غلاموں کا کافر مےلا نہیں ہوتا سبحان اللہ ٹھیک نہیں غلاموں رت غلام মুখে গলাম আর ভিতরে সব করলাম তাদের তোরাই মসজিদ চালা জ্বালাসনে ভোরবেলা আমরা নবী দিওয়ানা নামাজ পড়তে যাবো না এই

সঠিক পথে একদম শয়তান বলো খারাপ জায়গা ওদের আড্ডায় শয়তান নাই সিনেমার আড্ডায় নাই মানে আড্ডায় শয়তান নাই শয়তান আছে কোথায়

ধোঁকা দেয় তাহলে আপনি কোন শয়তানকে চিনার জন্য আপনার ভিতরে মাল পয়দা করতে হবে আল্লাহ আমাদেরকে সকলকে যে দান করেন সকালে বলি আল্লাহু আমিন আল্লাহু বাজি আমার চুমে যে